হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো আমার ছেলে সকালে গুড মর্নিংটা একদম খারাপভাবে শুরু হয়। কেন জানো? কারণ ও সকালে ঘুম থেকে উঠতে একদমই চায় না। যত ডাকি, আমি ছটার সময় উঠে পড়ি, ছটা না সাড়ে পাঁচটার সময় আমি উঠি। তো ছটা থেকে ওকে ডাকতে থাকি, ও ওঠে সাতটার সময়, এক ঘন্টা পর ওঠে। তার মধ্যে মধ্যে আমাকে যে কতবার ডাকতে হয় ঠিক নেই। যেহেতু সকালে টিউশন নিতে যায় তার জন্য কিন্তু ওকে সকালে আমাকে তুলতেই হয়। তো তারপর থেকে কিন্তু ভিডিওটা আর করতে পারিনি কন্টিনিউ, কারণ একটু অসুবিধার মধ্যে ছিলাম, কাজের মধ্যে ছিলাম, তাই করতে পারিনি। তারপর চলে এসেছি স্কুল যাওয়ার সময়।
হ্যাঁ, পেটে টাইট হয়ে রয়েছে।
তো ছেলের ছিল ষোলো তারিখে পরীক্ষা। তো তার প্রথমেই বলি, ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল কদিন। তো যাই হোক, ও প্রায় তিন মাস পর কিন্তু স্কুলে গেল।
ঠাম্মুকে তুই প্রণাম করবি না ঠাম্মু তোকে প্রণাম করছে? আমাদের বাড়িতে সব উল্টো পাল্টা চলে, তাই তো?
তিন মাস পর বলতে গেল মানে স্কুল যখন খুলেছিল তখন ওর প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল, যার জন্য যেতে পারিনি।
হ্যাঁ নিয়েছি।
তো ওর পরে ভুগলো ওর বাবা, তারপরে হলো আমার, আর তারপরে আমরা সবাই মিলে যখন সুস্থ হলাম তখন তো তোমরা শাশুড়ি মার ভিডিও দেখেছোই, আমি তো দিয়েছি তোমাদেরকে।
হয়েছে আদর?
তো শাশুড়ি মা অসুস্থ ছিল, তার জন্য কিন্তু ও তিন মাস পুরোপুরি স্কুলে যায়নি। তিন মাস পর কিন্তু যাচ্ছে আজ পরীক্ষা দিতে ষোলো তারিখে। তো প্রথম দিনকেই বাংলা পরীক্ষা, এখানে দেখো স্কুলে নিয়ে চলে এসেছি, ওকে ঠিকঠাক করে বসিয়েও দিয়েছি। আর আমি কিন্তু বাড়িতে আর আসিনি, যেহেতু অনেক দিন পর ওকে নিয়ে গেছি। আর বিশেষ করে পরীক্ষার সময়গুলো আমি কিন্তু ওকে স্কুলে দিয়ে ওখানেই থাকি, বাড়িতে আসি না। তো দেখো এখানে কিন্তু ঘেমে জল হয়ে গেছে ছেলে আমার, কারণ ও যেখানটা বসেছে সেখানে সে পাখা ছিল না, তো তার জন্য কিন্তু ঘেমে গেছে। তো একটুতেই তো যেন ঘেমে যায়। তো ওকে ওপর থেকে দিয়ে এসে যাই, নিচে এসেছি দেখো বাইরে তো বেরোতেই পারলাম না, এত প্রচুর পরিমাণে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো।
ওই তোর হাতে, পারমিতার মায়ের হাতে ধরিয়ে দে।
আর স্কুলের সামনেটা দেখো পুরো জলে ডুবে গেছে। তো যাই হোক, বারান্দায় কিন্তু সবাই মিলে দেখেছো দাঁড়িয়েছিলাম, যেহেতু কোথাও আর দাঁড়ানোর জায়গা নেই বৃষ্টির মধ্যে। তো তারপর বৃষ্টিটা থামার পরে আমি আর আমার বান্ধবী দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, আর তার সাথে কিন্তু কিছু রিলসও বানিয়েছি যেগুলো তোমরা দেখেছো। তো দেখো তার জন্য কিন্তু কি করব, কোথায় বসবো, তার জন্য আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো আমার বান্ধবী বলছে চল একটু জলে নাম। আমি ওকেই বলছিলাম যে একটু জলে নামবো। আসলে কি বলতো, যখন ছোট ছিলাম না তখন কি করতাম, বাড়ির আশেপাশে কোথাও যখন জল জমতো না তখন থা মানে টুক করে নেমে যেতাম, নেমে জল ঘাঁটতাম।
শামুক ধরতে
আমার না এরকম এরকম জলে নেমে ঘুরতে খুব খুব ভালো লাগতো ছোটোবেলায়।
ওটাই ছাড়বি উঠছে।
তো মা কিন্তু খুব বকতো দেখে, এই উঠে পড় ঠান্ডা লেগে যাবে না, তো তার জন্য করতে পারতাম না।
হ্যাঁ রে,
কিন্তু এখন দেখো সামনে জল পেয়েছি, তো তার জন্যই কিন্তু নেমে গেছি জলে।
বসে পড়,
তো এখন যদিও মা বকতে পারবে না, কিন্তু আবার খুব কষ্টও হচ্ছিলো, কারণ যতই হোক জলে তো আমি নামতাম, মাই তো আমাকে বকতো, এমনি তো বকতো না, জানতো মেয়ের শরীর খারাপ হবে তাই সে বকতো। তো তখন কিন্তু আবার খুব কষ্ট হচ্ছিলো যে মা তো বলার নেই, মা তো এখানে নেই, আমার কাছে কে বলবে।
চলে।
তো যাই হোক একটু জলে নেমে কিন্তু একটু ঘুরে আনন্দ করে নিলাম।
আরে পাগলা পাগলির দলে।
তো দেখো তারপরে চলে এসেছি স্কুলের কাছাকাছি, আর এসে দেখো সবাই মিলে ভিড় করে কিন্তু দাঁড়িয়ে আছে, যেহেতু স্কুল ছুটি হওয়ার সময় হয়ে এসছে তো তার জন্য। তো চলো ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.